Welcome friends, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওয় নতুন ফরম্যাটের প্রিজাইডিং অফিসারের ডিক্লারেশন বিভিন্ন পরিস্থিতিতে কিভাবে ফিল আপ করবেন তা শেয়ার করব। প্রিজাইডিং অফিসারের ডিক্লারেশনের পিডিএফ ফাইলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, চাইলে ডাউনলোড করতে পারেন। প্রিজাইডিং অফিসারের ডিক্লারেশনটি ফিল আপ করা খুবই সহজ, কিন্তু এই ফর্মটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই ফর্মটিতে একটি ডিস্টিংগুইশ মার্ক দিয়ে দিন। Declaration by the Presiding Officer part one, Declaration by the Presiding Officer before the commencement of the poll, অর্থাৎ ভোট শুরুর আগে যে ডিক্লারেশন দেবেন তার ফর্মটা হলো পার্ট ওয়ান, সেটি ফিল আপ করতে হবে। Election from thirty seven Bishnupur parliamentary constituency, অ্যাসেম্বলিটা কেটে দিলাম। Serial number and name of polling station দুশো একান্ন Haripur F P school. Date of poll, যেদিনে ভোট হচ্ছে সেদিনের ডেট লিখুন, আমি লিখলাম পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ। এরপর I hereby declare এক নম্বরে that I have demonstrated to the polling agents and other person present, তার এতে আছে by holding a mock poll that the voting machines is in perfect working order and that no vote is already recorded therein. After mock poll we have cleared the mock poll data from E V M C U and remove the print paper slips from V V PAT drop box. অর্থাৎ এই সমস্ত বিষয়গুলো আপনাকে বাংলা করে বোঝাতে হবে যদি পোলিং এজেন্টরা জানতে চান। মার্ক কপিতে কোনো দাগ দেওয়া নেই, পোস্টাল ব্যালট এবং ইডিসি ছাড়া। ভোটার রেজিস্টার সেভেন্টিন এতে কোনো এন্ট্রি করা নেই, সেটা দেখাতে হবে এবং বোঝাতে হবে। দু নম্বরে রেজাল্ট সেকশনকে সিকিউর করার জন্য পেপার সিলে প্রিসাইডিং অফিসার সিগনেচার করেছেন এবং যারা ইচ্ছুক পোলিং এজেন্ট উপস্থিত আছেন তারাও ওই পেপার সিলে সিগনেচার করেছেন। তিন নম্বরে প্রিসাইডিং অফিসার স্পেশাল অ্যাড্রেসটাকে কন্ট্রোল ইউনিটের সিরিয়াল নাম্বার লিখেছেন এবং স্পেশাল অ্যাড্রেস ট্যাগের পিছনে সিগনেচার করেছেন এবং উপস্থিত যারা ইচ্ছুক পোলিং এজেন্ট তারাও সিগনেচার করেছেন। চার নম্বরে যে modified new green paper seal এসেছে তাতে প্রিসাইডিং অফিসার সিগনেচার করেছেন এবং উপস্থিত ইচ্ছুক পোলিং এজেন্টরাও সিগনেচার করেছেন। পাঁচ নম্বরে that I have read out the pre printed serial number of the special address tag and asked the candidates polling agents present to note down the serial number. অর্থাৎ যে স্পেশাল অ্যাড্রেস ট্যাগের একটা সিরিয়াল নাম্বার আছে সেটা পড়ে শোনানো হয়েছে এবং প্রিসাইডিং অফিসার সেটা নোট করে রেখেছেন এবং উপস্থিত পোলিং এজেন্টদেরও সেটা নোট করে রাখতে বলেছেন। এরপর এই সমস্ত ডিক্লারেশন যে এক থেকে পাঁচ ডিক্লারেশন দেওয়া আছে তার জন্য সিগনেচার অফ প্রিসাইডিং অফিসার, অর্থাৎ প্রিসাইডিং অফিসার সিগনেচার করবেন। ভোট শুরুর আগে যে সমস্ত পোলিং এজেন্ট বুথে উপস্থিত থাকবেন তারা নির্দিষ্ট ফরম্যাটে সিগনেচার করবেন। এক নম্বরে প্রথম যে পোলিং এজেন্ট তার নাম লিখবেন এবং পাশে ক্যান্ডিডেটের নাম লিখবেন। এভাবে সমস্ত উপস্থিত পোলিং এজেন্টরা তাদের সিগনেচার করবেন। Next, the following polling agents decline to affix his or her or their signatures on this declaration. অর্থাৎ এই ডিক্লারেশনে যে সমস্ত পোলিং এজেন্ট তাদের সই দিতে অনিচ্ছুক তাদের নাম এখানে লিখতে হবে। প্রিসাইডিং অফিসার তাদের নাম লিখে দেবেন এরকম কোনো ক্যান্ডিডেট বা পোলিং এজেন্ট থাকলে, আর যদি না থাকে তাহলে এটা একটা দাগ টেনে দেবেন।
প্রিসাইডিং অফিসার সিগনেচার করবেন এবং ডেট দেবেন। এইভাবে আপনি ডিক্লারেশন বাই the presiding অফিসারের পার্ট ওয়ান ফিল আপ করবেন। Part two, declaration by the presiding officer at the time of use of subsequent voting machine if any, অর্থাৎ ভোট চলাকালীন যদি আপনার ভোটিং মেশিন চেঞ্জ করতে হয় তাহলে আপনাকে আবার ডিক্লারেশন দিতে হবে, তার জন্য পার্ট টু ফিল আপ করতে হবে। আগের মতোই আপনি ফিল আপ করুন election thirty seven Bishnupur parliamentary constituency, serial number and name of polling station দুশো একান্ন Haripur F P school, date of poll যেদিনে ভোট করছেন লিখলাম পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ। I hereby declare that due to B U zero one error, অর্থাৎ কী এরর শো করছে কন্ট্রোল ইউনিটে সেটা লিখলাম B U zero one error of B U, replacement of the whole E V M including B U C U V PAT has been done. এবং আপনাকে আগের মতো ডিক্লারেশন দিতে হবে। এখানে আপনি যে মক পোল করবেন, মক পোল করতে হবে প্রতি ক্যান্ডিডেট উইথ নোটা একটা করে ভোট দিতে হবে, আগের মতো পঞ্চাশটা নয়, একটা করে ভোট দিয়ে আপনি মক পোল করবেন এবং মক পোল স্লিপের সাথে রেজাল্ট ট্যালি করছে দেখিয়ে দেবেন, অর্থাৎ ইভিএম ঠিক আছে এটা শিওর হবেন। এবং যেখানে যেখানে সিগনেচার করার দরকার আপনি করবেন এবং পোলিং এজেন্টদেরকে করতে দেবেন, স্পেশাল অ্যাড্রেসটাকে নাম্বার নোট করতে বলবেন, যা যা আগের মতো করেছেন সেগুলো পোলিং এজেন্টদের জানাবেন। এবং এই ডিক্লারেশনের জন্য প্রিসাইডিং অফিসার পার্ট টুর যে নির্দিষ্ট জায়গা সেখানে সিগনেচার করবেন, পোলিং এজেন্টও নির্দিষ্ট জায়গায় সিগনেচার করবেন এবং কেউ যদি কোনো পোলিং এজেন্ট যদি সিগনেচার না দিতে চান তাহলে তার নাম প্রিসাইডিং অফিসার লিখে দেবেন, না হলে একটা দাগ টেনে দেবেন। শেষ দিকে প্রিসাইডিং অফিসার আবার সিগনেচার করবেন এবং ডেট দেবেন। Next part three, declaration at the end of poll, অর্থাৎ ভোট শেষে যে ডিক্লারেশন দিতে হবে তার ফর্ম ফিল আপ করতে হবে। I have furnished to the polling agents who are present at the polling station at the close of the poll and whose signatures are affixed below an attested copy of each of the entries in part one account of votes recorded of Form seventeen C as required under Rule forty-nine S two of the Conduct of Election Rules nineteen sixty-one. অর্থাৎ নিচে যে সমস্ত পোলিং এজেন্টদের সিগনেচার আছে, যারা ভোট শেষে উপস্থিত ছিলেন তাদেরকে duly attested copy of account of votes recorded of form seventeen C part one, অর্থাৎ seventeen C part one fill up করা এবং অ্যাটেস্টেড করা দেওয়া হয়েছে তার ডিক্লারেশন দেবেন প্রিসাইডিং অফিসার এবং প্রিসাইডিং অফিসার নির্দিষ্ট জায়গায় সিগনেচার করবেন, ডেট দেবেন এবং টাইম দেবেন যে সময় পোলিং এজেন্টদের হাতে সেভেন্টিন সি তুলে দিচ্ছেন। নিচে received and attested copy of the entries in the accounts of votes recorded part one of form seventeen C, অর্থাৎ যে সমস্ত পোলিং এজেন্টরা ফর্ম সেভেন্টিন সির পার্ট ওয়ান নেবেন তারা সিগনেচার করবেন এবং ব্র্যাকেটে তাদের ক্যান্ডিডেটের নাম লিখবেন। Next, the following polling agents who are present at the close of the poll decline to receive an attested copy of part one of form seventeen C and to give a receipt therefor and so an attested copy of that form was not supplied to them. এবং যে সমস্ত পোলিং এজেন্ট উপস্থিত আছেন কিন্তু সেভেন্টিন সি নিতে চাননি, attested copy of seventeen C নিতে চাননি, তাদের নামগুলো প্রিসাইডিং অফিসার লিখে দেবেন। আর যদি এরকম কোনো পোলিং এজেন্ট না থাকেন তাহলে আর আরই একটা দাগ টেনে দেবেন। প্রিসাইডিং অফিসার নির্দিষ্ট জায়গায় সিগনেচার করবেন, ডেট দেবেন এবং টাইম দেবেন, অর্থাৎ যে সময় আপনার কাজটা সম্পন্ন হচ্ছে সেই টাইমটা দেবেন। আমি দিলাম ছটা পঁয়তাল্লিশ। Declaration by the presiding officer part four, declaration after the sealing of the voting machine, অর্থাৎ ভোট শেষ হয়ে যাওয়ার পর ভোটিং মেশিন সিল করার জন্য আপনাকে ডিক্লারেশন দিতে হবে। I have affixed my seals and I have allowed the polling agents who were present at the polling station at the close of the poll to affix their seals on the carrying cases of the control unit and balloting units of the voting machine. অর্থাৎ ভোট শেষ হয়ে যাওয়ার পর যে সমস্ত পোলিং এজেন্ট বুথে উপস্থিত ছিলেন তাদেরকে ব্যালট ইউনিট এবং কন্ট্রোল ইউনিটের যে ক্যারিং কেস আছে তাতে সিল করার প্রিসাইডিং অফিসারও সিল করেছেন এবং তাদেরকেও সিল করার অনুমতি দেওয়া হয়েছে, সেই মর্মে একটা ডিক্লারেশন দিতে হবে এবং নির্দিষ্ট জায়গায় প্রিসাইডিং অফিসার সিগনেচার করবেন, ডেট দেবেন এবং টাইম দেবেন। ডেট দিলাম পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ এবং টাইম দিলাম যে সময় আপনি সিলিং করছেন সাতটা ধরলাম, সেভেন পিএম দিলাম। The following polling agents have affixed their seals, অর্থাৎ যে সমস্ত পোলিং এজেন্ট ভোট শেষে বুথে উপস্থিত ছিলেন এবং ব্যালট ইউনিট এবং কন্ট্রোল ইউনিটের ক্যারিং কেসের যে অ্যাড্রেস ট্যাগ সেখানে সিল দিয়েছেন তাদের সিগনেচার নিতে হবে এবং যে সমস্ত পোলিং এজেন্ট এই কাজটা করেছেন তারা সিগনেচার করবেন এবং পাশে তাদের ক্যান্ডিডেটের নাম লিখবেন। তারপরে the following polling agents refused or did not want to affix their seals, অর্থাৎ যে সমস্ত পোলিং এজেন্ট বুথে উপস্থিত ছিলেন তারা সিল দিতে আগ্রহ প্রকাশ করেননি বা সিল দেননি, রিফিউজড করেছেন, তাদের নাম লিখবেন প্রিসাইডিং অফিসার। আর যদি এরকম কেউ না থাকে তাহলে একটা দাগ টেনে দেবেন আড়াআড়ি। তারপর আবার প্রিসাইডিং অফিসার সিগনেচার করবেন এবং ডেট দেবেন। প্রিজাইডিং অফিসার্স ডিক্লারেশনের part one, part two, part three, part ফোরের পিডিএফ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, চাইলে ডাউনলোড করতে পারেন এবং ডাউনলোড করার পাসওয়ার্ড স্ক্রিনে দেওয়া রইল। এই ভিডিও আপনাদের উপকারে আসবে এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।